আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL আকুপ্রেশার নিয়ে কথা বলি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আকুপ্রেশারের পয়েন্ট নিয়ে। আজকের পয়েন্ট হচ্ছে ইউটেরাস, জরায়ু, ইউটেরাসের পয়েন্ট। আমাদের মা বোনদের ইউটেরাস জনিত সমস্যা আছে, আপনারা যাদের ইউটেরাস জনিত সমস্যা আছে এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। এখানে এভাবে প্রতিদিন সপ্তাহে 6 দিন, একদিন বিরতি দিবেন, দুই বেলা আকুপ্রেশার করবেন। এভাবে স্পেস করবেন এই পয়েন্টে, এই পয়েন্টে এই ইউটেরাস জরায়ু, এখানে 50টি চাপ দিবেন। এখানে নিয়মিত আকুপ্রেশার করবেন। ভিডিওতে দেখানো পয়েন্টে নিয়মিত আকুপ্রেশার করবেন। সপ্তাহে 6 দিন, একদিন বিরতি দিবেন, দুই বেলা আকুপ্রেশার করবেন এই পয়েন্টে। এই এটা হচ্ছে ইউটেরাসের পয়েন্ট। হ্যাঁ, আমাদের মা বোনদের ইউটেরাস জনিত সমস্যা আছে, আপনারা এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। যাদের ইউটেরাস জনিত সমস্যা, বাচ্চা ধারণ ক্ষমতা নেই, হ্যাঁ, অনিয়ম, মাসিক হচ্ছে না, এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। সপ্তাহে 6 দিন আকুপ্রেশার করবেন, একদিন বিরতি দিবেন। আপনি 7 দিনের মধ্যে রেজাল্ট পাবেন যে আপনার মিন্স হচ্ছে না। এখানে চাপ দিলে আপনার মিন্সটা ওপেন হবে। এখানে নিয়মিত আকুপ্রেশার করবেন। যাদের মেয়েলি সমস্যা আছে এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। ইউটেরাস জনিত সমস্যা যারা ভুগতেছেন আপনারা এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। সপ্তাহে 6 দিন, একদিন বিরতি দিবেন, দিনে দুই বেলা 50টি করে চাপ দিবেন। ইউটেরাস জনিত সমস্যা যারা ভুগতেছেন এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওতে দেখানো পয়েন্টে নিয়মিত আকুপ্রেশার করবেন। নিয়মিত আকুপ্রেশার করলে আপনি জটিল ও কঠিন রোগ থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তারা আমাকে লাইক দিবেন, এবং যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা আমাকে কমেন্ট করবেন, এবং যাদের ইউটেরাস জনিত সমস্যা আছে, ইউটেরাসে ক্যান্সার হয়, সিস্ট হয়, আপনারা এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।